তালের পিঠের অনেক রেসিপি হলেও আজ আপনাদের সাথে শেয়ার করব তালের মিষ্টির একটা সহজ রেসিপি। কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন Tal er Pera। এজন্য প্রথমেই আমরা পরিমাণ মতো কিছুটা লিকুইড দুধ নিয়ে ভালোভাবে ফুটিয়ে গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব তিন চারটে মতো এলাচের টুকরো। চিনিটা আপনারা এখানে পরিমাণ মতো দেবেন। আপনারা হালকা মিষ্টি খেতে চাইলে চিনিটা সেই মতোই দেবেন। এরপরেই এর মধ্যে দিয়ে দেব ফুটিয়ে ঠান্ডা করে রাখা তালের পাল্পটা। আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়িয়ে দুধের সাথে তালের পাল্পটা মেশাতে থাকবো। অল্প এক চিমটি মতো নুন আমি এর মধ্যে অ্যাড করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখাতে থাকবো, যাতে দুধ, সুজি আর তালের পাল্পের পাকটা খুব ভালোভাবে হয়। এর মধ্যে আমি অ্যাড করে দেব দু তিন চামচ মতো গুঁড়ো দুধ, এতে ফ্লেভারটা অনেকটা বেটার হবে। এভাবে জলটা না মরা পর্যন্ত আস্তে আস্তে লো ফ্লেমে পাকটা নাড়াতে থাকবো। পাকটা রেডি হয়ে গেলে নামানোর ঠিক আগেটায় আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। এরপরে ওভেন অফ করে দেব। দেখতেই পাচ্ছ প্যারা বানানোর জন্য সুজি আর তালের মাখাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরেই এই মাখাটার থেকে অল্প অল্প করে নিয়ে প্যারার মতো ছোট ছোট মিষ্টির ডিজাইন করে নেব। দেখতেই পাচ্ছ আমরা এরকমভাবে প্যারার ডিজাইনটা করে নিয়েছি। প্যারা বানানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে ফিনিশিং টাচ হিসেবে এর উপরে কিছু নারকেল ডাস্ট ছড়িয়ে দেব। এতে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। এরপর প্যারাগুলোর উপরে একটা একটা করে কিশমিশ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এতে কিন্তু প্রেজেন্টেশনটা বেশ ভালো হয়েছে। আপনাদের এই হোমমেড একটু অন্য স্টাইলের প্যারা বা তালের মিষ্টির এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।